নমস্কার বন্ধুরা, আজকের আমরা নতুন ঘরে পুজো দেব। তো এই ঘরটা হলো নতুন ঘর। তো আমরা কিছু কিছু জিনিস নিয়ে অল্প আমার যেরকম মানে আমি জোগাড় করতে পেরেছি, তো সেইভাবে এই পয়লা বৈশাখের দিনে আমরা একটা দিন ঠিক করেছি যে এই দিনেই আমরা এই নতুন বাড়িতে পুজো দেব। ওর বাবা আর আমি মিলে পুজো দেব। তো আপনাদের আমরা দেখাবো, তো আপনারা দেখুন, তো আশা করি ভালো লাগবে। তো দেখছেন ওর বাবা মালা গাঁথছে, আর এই আমি যে আসন তৈরি করেছি দেখছেন, এটা আমার নিজের হাতের আসন। আর ওর বাবা একটা বসেছে আর একটা পাতা আছে। তো এই আসনে আমার নাম লেখা আছে, ইংরেজি বাংলায় দুটো নাম লিখেছি। এটা বহুত দিনের আসন। তো আমি স্নান করে এসে তো আমি কিছু জোগাড় করছি, আর ওর বাবাকে বলেছি যে একটু মালাটা গেঁথে দাও। তো তারপরে দুজনে মিলেই মানে পুজোর বাসন টাসন বের করা, মাজা এইগুলো করেছি। তো আমি সকালেই আগে চলে গেছি, ওদের ওঠার আগেই মালা নিয়ে এসেছি। এই সরস্বতী ঠাকুর এইটা আমার মেয়ে রং করে দিয়েছে। তো এই ঠাকুরগুলো অনেক পুরনো, কিন্তু রং করে দিয়েছে আমার মেয়ে, এই লোকনাথ বাবা আর সরস্বতী ঠাকুর। তো আমার ছোটো মেয়ে রং করে দিয়েছে। তো আমরা এই ঠাকুরের কাজ সবাই মিলেই করি, তো ভালো লাগে আমাদের। সব পুজো বাড়িতেই আমরা করে করে থাকি। তো আপনারা দেখেছেন হয়তো। তো আমি ফিরে আরেকবার বলে দিতে চাই যে আমরা নিজেরা পুজো করতে ভালোবাসি। তো দেখছেন ওর বাবা সেদিনে কাজে বেরোয়নি, তো কাজ ছিল কিন্তু যায়নি, এই বাড়ির পুজো দেবে বলে। তো দেখছেন মালা নিজে হাতে গেঁথে ঠাকুরের গলায় পরিয়ে দিচ্ছে। তো এই কালীমা কিন্তু আমি নিজেই মানে বাঁধিয়েছি, এই মানে ফটো দিয়ে এই ফ্রেমে আমি নিজেই বাঁধিয়েছি। তো এই ঠাকুরটাও খুব ভালো লাগে, যে বড় ঠাকুর, মানে ছোট পট কিনলে অতটা চোখে লাগে না, তো ওই জন্য আমি ক্যালেন্ডার দিয়ে নিজেই বাঁধিয়েছি। তো ওর বাবা এই মালাগুলো নিয়ে নিজে ওইগুলো বেঁধে দিচ্ছে, দেখছেন। তো এই রকম মানে এক কালারের গাঁধা আমি নিয়ে এসেছি অনেকটাই, তো সিংহাসনে দেওয়ার জন্য। তো আমি একটু ছাদে থেকেই আমি একটু তুলসী পাতা টাতা ছিল একটু নিয়ে আসলাম। আর ওর বাবা আর আমি মিলে এখন এবারে ঠাকুর ঘরে গিয়ে আমি পুরো মানে কাজটা এবার সম্পূর্ণ করব। তো জোগাড় প্রায় হয়ে এসেছে, তো এবার পুজোর দিকে যাব আমরা। তো দেখছেন এইগুলো, এই আমাদের দরজা টরজাগুলো সব, ওখানে গণেশও আছে, আমাদের আর আলাদাভাবে ক্যালেন্ডার লাগবে না। তো ওই জন্যেই আমাদের সবার মানে ইচ্ছা যে দরজাতে ঠাকুরের ছবি দেওয়া হবে। তো দেখুন এই করে আমরা মানে বাড়িতে নতুন গৃহপ্রবেশ করলেই আমাদের একটা ভালো লাগছে খুবই নতুন বাড়িতে। তো এবারে মানে কিছু জোগাড় হয়েছে, মানে ঠাকুরের ফুল টুলগুলো দেওয়া হয়ে গেছে, এবার ফল টলগুলো কেটে নেব। তো ওর বাবাও শুধু আমার হাতে হাতে করে দিচ্ছিল। তো আমরা এবার এই জোগাড়টা করে নিয়ে দুজনে মিলে পুজো করব। আর এই গরম পড়েছে আজকের, মানে এই পয়লা বৈশাখের দিনে যা গরম দিয়েছে, তো আপনারা চিন্তা করতে পারবেন না। আগেই আমি কিছুটা নাইটি পরে আমি চান করেছি, আর আবার ফিরে শাড়ি পরেই এসে এবার পুজোটা দেবো বলে শাড়িটা পরে নিয়েছি। তো খুব গরম করছিল, তো গরম হলেও ঠাকুরের পুজো দেবো, তো একটু ভালোভাবেই তো একটু শাড়ি টাড়ি পরে করতেই হয়। তো ঠাকুরের কাছে পুজো দেবো যখন। এবারে আমি ঠাকুরের জোগাড়গুলো করে নিচ্ছি। তো এই অনেক দিনেরই ইচ্ছা, তো ঠাকুর যাই হোক মুখ তুলে তাকিয়েছেন। তো এই নতুন ঘরে আমরা নতুনভাবেই যতটুকু সামর্থ্য সেইটুকুই আমরা মানে জোগাড় করতে পেরেছি ঠাকুরের জন্য। তো এবারে আমরা পুজোর সব কিছু ঢেলে আমি গুছাচ্ছি, গুছিয়ে তারপর আমরা পুজো দুজনে সম্পূর্ণ করব। তো এইখানে চিড়ের ওপরে মুরগিটা আমি দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে আমি বাতাসাগুলো সাজিয়ে দেব। তো যে কোনো প্রসাদ আপনি যেমনই দেন না কেন, যদি সুন্দরভাবে গুছিয়ে দেন তো সেটা দেখতে ভালো হবে। তরমুজটা আগের দিনে কিনেছিলাম, দেখছেন ওর বাবা কাটছে একদম কিন্তু সাদা সাদা, ভেতরে কি করে বুঝবো? তো আগের দিনে আনলে তো আর কেটে আনা যাবে না, তো ওই জন্য আগের দিনেই আমি এনেছিলাম। তো ওই জন্য তরমুজটা ভেতরে কাটলো যেই বোঝা গেল যে তরমুজটা একটু সাদা সাদা মতন হলেও তবু ভালো তরমুজ। এক সময় দেখা যায় যে তরমুজটা লাল, কিন্তু আবার মানে নরম হয়ে গেছে, তো সেই আন্দাজে সাদা হলেও একটু সাদাটে, কিন্তু তাও ভালো আছে তরমুজটা। তো দেখেন আমরা সব গুছিয়ে নিয়েছি। তো এবার আমরা দুজনে পুজো করব। এবারে সব মানে গোছানো শেষ হয়ে গেছে। তো এবার আমরা প্রদীপ টদীপ জ্বালিয়ে তো এবার আমরা পুজো করব। তো দেখুন, তো এটা বারান্দায় কিন্তু, এই ঠাকুর ঘরটা কিন্তু বারান্দায়। আর এই যে লিচু লাইট একটা ঠাকুরের সিংহাসনের মধ্যে লাগানো হয়েছে, তো এটা সিংহাসনের মধ্যেই থাকবে সব সময়, এটা মানে ছোট লাইট। আর তারপরে এমনি বড় গোল লাইট লাগানো হয়েছে, সাদা লাইট। আবার একটা নেবাজোলা লাইট নেওয়া হয়েছে। তো আমরা সব গিয়ে চাঁদনির চক থেকে সব লাইট, ঘরের লাইট টাইট সব কিনে নিয়ে এসেছি। আর বারান্দাতেই করা, কেননা বারান্দায় এখানে তলায় ওপরের দিকটা আমরা সিংহাসনটা বসিয়েছি, আর ওই যে পাথরটা মানে বসানো আছে, ওর তলাতে কল আছে। তো বারান্দায় ওইখানে ঠাকুরের কাজ টাজ করলে ওখানে ফল টল ধোয়া বলো, তো মানে কাটা বলো, ওখানে পয় পরিষ্কার করতে সুবিধা হবে। তো এর জন্যেই বারান্দায় করা হয়েছে। আর বারান্দাতেই বসলে একটু তো ঠাকুর ঘরে মনে হবে বসে আছি। তো সেই জন্য আমাদের মেয়েদের ইচ্ছা যে বারান্দার মধ্যেই ঠাকুর ঘর আলাদাই, মানে ঘরের মধ্যে থাকলে অসুবিধা হয়, কেননা ঝাড় টাড় দিতে বা কারোর কাপড় চোপড় লেগে যেতে পারে, তো অনেক সময় পায়ের দিকে হয়ে যায়, ধরো শোয়া হচ্ছে তো ঠাকুর ঘরের মানে দিকে পাটা হয়ে যেতে পারে। তো ওর জন্যে আমরা বারান্দাটা ঠাকুর ঘরের মতন মানে ওটা ঠাকুর ঘর করেছি। তো কেননা ওইখানেই বসলে, বারান্দায় বসলে ঠাকুরেরও মুখ দেখা হবে, তো একটু প্রণাম করা যাবে। সকালবেলার দিকে যদি বারান্দার দিকে আসেন তো বারান্দার দিকেই ওইখানে ঠাকুর ঘর দেখা যাবে। আর ওইখানে মানে খেলার মাঠ আছে, তো মাঠের দিকেও চোখ পড়বে। তো গাড়িও যায়, সামনের দিকে গাড়িও যাচ্ছে। বারান্দার বসলে যে রাস্তা দেখা যাবে। তো এবারে ওইখানটা ওই জন্যই করা হয়েছে। তো এবারে আমরা প্রদীপ টদীপ জ্বালিয়ে নিচ্ছি, বাবার ধূপ জ্বালছে আর আমি প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। তো এবারে ঠাকুরের এবারে আমরা আরতি করব, তো আপনারা দেখতে থাকুন।
দেখুন আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো এবারে আমরা প্রণাম সেরে নিচ্ছি। তো প্রণাম সেরে নিয়ে আপনাদের মানে দেখাচ্ছি আমরা মানে ব্যালকনিটা দেখছেন একদম রাস্তার গায়ে। আর ঠাকুর ঘরে বসে সকাল হোক আর যখনই হোক আপনারা ঠাকুর ঘরে প্রণাম করে আপনারা ব্যালকনি দাঁড়ান বলো আর চেয়ার নিয়ে বসুন, তো ওখান থেকে সব দেখা যাবে বাইরের মানে সব কিছু, তো ভালো লাগবে। তো দেখছেন এখানে মাঠ দেখা যাচ্ছে, বল খেলার মাঠ দেখা যাচ্ছে একদম। তো এর জন্যেই আমাদের এখানে একটু বেশি ভালো লেগেছে যে আমরা এখানে সামনে একটা মাঠ আছে, রাস্তা আছে, তো দেখতে ভালোই লাগবে। আর সবসময় তো ঘরের মধ্যে ফ্ল্যাট বাড়ি মানেই সবসময় ঘরের মধ্যে অনেকে থাকতে হয়, তো সেটাই থাকতে হয়। কিন্তু সামনে যদি একটু ব্যালকনি থাকে বা একটু মাঠ টাট থাকে তো সেইখানটা ভালো লাগবে। ঠাকুরের প্রণাম করে সকাল হোক আর বিকেল হোক একটু ঠাকুর ঘরটা এর জন্যেই এখানেই করা হয়েছে, যে যাতে আমরা বারান্দা বসলে ঠাকুরের প্রণাম করতে পারি বা ঠাকুরের মুখ দেখতে পাই, তো এইখানে বসলে ভালো লাগবে। তো দেখছেন ওইখানটায় মানে দাঁড়িয়ে ওর বাবার লাইটটা দেখছে ঠিকঠাক, মানে একটা জিরো মানে ছোট ছোট যে চুনি লাইট লাগিয়েছে, তো সেইটা দেখছিল জেলে, তো যে রাত্রের দিকে জ্বলবে কি না। তো আমাদের দুজনের পুজো সম্পূর্ণ করে প্রণাম করে তো আমাদের মোটামুটি হয়ে গেছে। তো আমরা দিনের বেলাতেই আমরা সব নিরামিষ খাবারের জন্য আজকের পয়লা বৈশাখ গৃহপ্রবেশ হয়েছে, তো পুজো দেওয়া হয়েছে, ওই জন্য আমরা রাত্রেবেলাই খাবো মানে আমিষ। তো নিরামিষ আমরা দুপুরবেলা পুজো করে নিরামিষই খাবার খাওয়া হবে।
যে টবগুলো করেছি আমি নিজে হাতে তৈরি করে, এই গাছে আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, তো এই নিজের আমি হাতে মানে তৈরি করেছি। এই যে ছোটো ছোটো টব দেখছেন, তো এগুলো নিজেই তৈরি করেছি। তো এইখানটা আবার তুলসী গাছের কাছে আবার ছোট্ট একটা কৃষ্ণ ঠাকুর ছিল, তো সেটা আবার ঠাকুরটাকে ওখানে দিয়েছি, শোকেসের মধ্যেই ছিল। তো আমি গাছ লাগিয়েছি দেখে, তো এইখানটা আবার আমি ঠাকুরটা বসিয়ে দিচ্ছি। এটা কাঠের ঠাকুর কিন্তু, কৃষ্ণ ঠাকুর। তো আমার এই গাছ ছাদে ওরকম আমি লাগিয়েছি, তো আমার খুব ভালো লাগে গাছ টাছ লাগাতে। ঘরে ঢুকছি, ধূপধুনোটা দেখিয়ে নেব ঘরের মধ্যে। এবারে আমার মা বাবা ঘরে আছে একটা ঘরে, তো ওইখানে বাবা মার ছবি আছে, তো ওখানে ধূপ দেখানোর জন্যে তো এই ঘরেতেই ঢুকছি। তো এখানে দেখছেন বাবা মা আর ঠাকুর মানে শ্বশুরের ফটোটা মানে নষ্ট হয়ে গেছে, ফিরে বাঁধাতে হবে। শ্বশুর শাশুড়ির ফটো আছে, তো এটা বাবা মার ছবিটা মানে ঠিকঠাক আছে। তো বাবা মার ছবি ওই জন্য নতুন ঘরে এসেছি, এখন ছবিগুলো ঠিকঠাক হয়নি। আর শ্বশুরের ফটো ছিল, তো সেগুলো নষ্ট হয়ে গেছে, তো আবার নতুন করে করতে হবে। তো এখানে মায়ের ফটো আর বাবার ফটো, তো যেখানেই থাকুক ওনারা যেন আমাদেরকে মানে আশীর্বাদ করেন। তো আমরা দুজনে প্রণাম করছি। তো খুবই ভালোবাসতো আমাদেরকে। তো আমরা ছোট মেয়ে ছোট জামাই, তো আমাদেরকে সবসময় মানে মা বাবার কথা আমাদের মনে থাকে বা মনে করি। আর ওনারাও নিশ্চয়ই আমাদেরকে ভালোবাসেন, না হলে আর এই জায়গায় আজকের বাবা মা যদি থাকতেন খুব খুশি হতেন। তো আমাদের এই দরজায় মানে গণেশ লাগানো হয়েছে, তো ওখানেই প্রণাম করলাম। তো দরজার বাইরেও ঠাকুর আমাদের আছে। এখানটা জগন্নাথ দেব মানে ওপরে লাগানো আছে গেটের ওপরটা, তো ওখানেও লাইট দেওয়া হয়েছে। তো সব এইখানটায় যে আমাদের ছোটোবেলার মেয়েদের ছোটোবেলার ছবি টবি সব এইখানটায় শোকেসটা করা হয়েছে, এর ওপরটাই লাগানো হয়েছে। আর এমনি বড় বড় ফটো সেগুলো আমরা দু একটা করে ঘরের মধ্যে লাগানো হয়েছে। আর এগুলো ছোট ফটো, ওই জন্য সব এক জায়গাতে মধ্যে রাখা হয়েছে এখানে।
তো রান্নাঘরেই দেখুন, ছোটোর মধ্যেই রান্নাঘর। তো এই সব অগোছানো আছে, এখনও গোছানো হয়নি। এদিকে পুজোর কাজগুলো করা হচ্ছিল, তো ওই জন্যই মানে এই রান্নাঘরটাও ওই ডাইনিংয়ের মধ্যে, ডাইনিং এক সাইডে আর রান্নাঘরটা ছোটোর মধ্যে ডাইনিংয়ের সঙ্গে সেট করা। আর এইটা হলো এই আমাদের ফটো, দুজনের ফটো। এই বড় ঘরের মানে ঢোকার আগেই, মানে যে বারান্দার দিকে যে ঘরটা, সেই দিকে ঢোকার আগেই ফটোটা লাগানো হয়েছে। আর ঘর দিয়েও দেখা যাবে ঠাকুর, যদি আপনি ঘরেই খাটে বসে বা এমনি বসেও আপনি ঘর থেকেই ঠাকুর ঘর দেখা যাবে জানলা দিয়ে। তো সেরকমভাবে মানে ঠাকুর ঘরটা হয়েছে, ঘর থেকেও দেখা যাবে, বারান্দা দিয়েও দেখা যাবে।
তো এখন এবারে এই লিচু লাইটটা খুলে আমাদের ওই লেবানো জ্বালানো যে লাইটটা ওইটা লাগানো হবে। তো এটা অনেকক্ষণ জ্বলেছে, তো এবারে দেখুন ওই লাইটটা খুলে তো আর একটা লাইট লাগানো হয়েছে। তো এটা কিরম লিপজে জ্বলছে, কালারটা চেঞ্জ হচ্ছে, খুব ভালোই লাগছে। তো ওই জন্য এই লাইটটাও লাগানো হলো পরে। তো এটা ঠাকুর ঘরে যেরকম কালার চেঞ্জ হয়, তো ওটাও ভালো লাগছে, ওই জন্যই তখন লাগানো হলো। টবগুলো দেখছেন, এই টবগুলো আমি হাতে তৈরি করেছি। প্রসাদ বাড়া হয়ে গেছে, তো এবার আমরা দিতে যাব। বাড়ির মধ্যেই সব যারা আছে তো ফ্ল্যাটে, তো সবাই তো একটু প্রসাদ, যেটুকু পুজো করেছি তো সবাই একটু প্রসাদ দিতে যাব। প্রসাদ দিয়ে এসে তারপরে আমার কাজ সম্পূর্ণ হবে। তারপরে আমি একটু শাড়ি টাড়ি চেঞ্জ করব, তো কেননা খুব গরম পড়েছে আর থাকতে পারছি না, তো প্রসাদটা একটু দিয়ে আসবো।
এবার এই প্রসাদ দিয়ে এসে এবার রাতের খাবার করব। তো দেখুন আর বেশি কিছু পারিনি পয়লা বৈশাখের দিনে। তো ফ্রাইড রাইস করেছি আর কষা মাংস একটু আলু দিয়ে দিয়েছি, আর অন্য কিছু করিনি। একটু পাঁপড় ভাজা হয়েছে, তো পাঁপড়টা গরম গরম ওরা খেয়েই নিয়েছে। আর পাঁপড় চাটনি করিনি বলে ওরা শুধু পাঁপড়টা খেয়ে নিয়েছে। আর রাত্রে এই ফ্রাইড রাইস আর কষা মাংস, ব্যাস, আর কিছু সিম্পলের মধ্যে। তো আমাদের কিছু ফটো তোলা আছে, ফটোগুলো আপনারা দেখবেন। তো আশা করি ভালো লাগবে। তো আপনারা যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে একটা লাইক করবেন আর পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।